ও যুবক তোমাদের পায়ে হাত দিয়ে বলি তোমরা দুই তিন বন্ধু মিলা যা দেখো নেটের ভিতরে যদি তোমাদের মা বাবা জানতো জুতা বাইরে তোমাদেরকে বাহির করে দিত বলো সত্য তো যদি দুনিয়া জানতো কোন বাবা তার মেয়েকে তোমার হাতে উঠা দিত না আর যুবতীরা যা করে নেটের মাঝে যদি দুনিয়া জানতো কোন যুবক মনে হয় ওকে বহু বিস্ত্রী হিসেবে ঘরে উঠাইতে রাজি হতো না আল্লাহ বলে তোমার সাথে 24 ঘন্টা আমি লুকোচুরি খেলি তুই गुना করতে অবস্ত আমি লুকাইতে অবস্ত তুই गुना করতে ভালবাসিস আমি লুকাইতে ভালবাসি তুই गुना করতে ভালো পাস আমি লুকাইতে ভালো পাই তুই गुना মজা পাস আমি লুকাইতে মজা পাই তোর गुना अब्बास আমার লুকানো अब्बास আমি 24 ঘন্টা লুকোচুরি खेली তোর সাথে তো যেই প্রশ্ন আল্লাহকে করেছিলাম আল্লাহ মুসলমান সর দুনিয়া নির্বাজিত আপনি আবাবিলকে সব পাক দিলাম ফিলিস্তিনে পাঠান না কেন ওইখানে তো আপনার খলিল শুয়ে আছে ওইখানে তো موسی আলাইহিস সালাম শুয়ে আছে ওইখানে তো 70 জন নবী শুয়ে আছে ওটা তো দিয়ারুল আমবিয়া নবীদের জায়গা ওইখানে তো সর্বপ্রথম কিবলা তো ওখানে বাইতুল মুকাদ্দাস তো ওখানে আপনার বন্ধু তো ইমামতি করল ওইখানে জমা করলেন আপনি আবাবিল পাঠান না তো পাঠান না কেন আল্লাহ বলতে চাইতেছে পাঠাই তো পাঠাই কি করা এদের চেহারা তো দেখ এরা আমাকে আল্লাহ বলে স্বীকার তো করে কিন্তু এদের কাছে তো প্রমাণ নাই যে আমাকে ভালোবাসে বলে তো কিন্তু প্রমাণ তো নাই কোন প্রমাণই যদি না দিত একটাই যদি করত আমি ডাকতে দেরি ছুটা হিসাব পায়ে পড়তে যদি দেরি না করত। তাইলেও তো হতো আমি তো ডেলি পাঁচ বার ডাকি কে ডাকে দুনিয়ার পদস্থ লোকদের ডাকে সারা না দিলে হাতকড়ি পড়তে হয় বেরি পড়তে হয় জেল জরিমানা হয় এমন কি হয় গুমো হইতে হয় না হইতে হয় না হ্যাঁ ডেলি পাঁচবার কে ডাকে নিরানব্বই পদের মালিক ডাকে এটাই বুঝি হুদিদের কিতাবে লেখা আছে শেষ কথা আমার দুই হাজার দশকে আমি দুবাইতে সময় লাগাইতে ছিলাম ফিলিস্তিনের এক বড় আলেম এখনো জীবিত আছে আমার বড় ঘনিষ্ঠ প্রথম পরিচয় তার সাথে আমরা সেম বয়সেরই ছিলাম এখন তারও পাইকা গেছে আমারও পাইকা গেছে সে আমাকে বলতেছিল শোনো তোমাকে একটা তথ্য দিব আমি বললাম বলো সে বলতেছে আমার বাড়ি হলো তেলাবিবের থেকে সতেরো কিলোমিটার দূর যেইখানে দাজ্জালকে কতল করা হবে ওটাকে আমাদের কোরআনের বাসায় বলে হাদিসের বাসায় বলে বাবে লুট ওইখানে জব করবে ঈশা আলাই ইসালাম দাজ্জালকে ওইখানে আর বাড়ি বলে আমার প্রতিবেশী ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করতেছিল তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কিরকম হয় তা আমি জিজ্ঞাসা করে আমি বলতে জবাব বললাম ওকে যে ফজর আর জুমার সাথে তোমার সম্পর্ক কি তুমি তো ইহুদি পরক্ষণে বাবলা আমার সাথে তর্কে জড়ানো ঠিক হবে না ও বলল যে আমার একটা তথ্য জানার দরকার এই জন্য তোমাকে প্রশ্ন করলাম আলেম বলল যে আমি ওকে জবাব দিলাম যে শোনো জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না হয় না কি হয় মুসল্লি হ্যাঁ শিবপুরেও তো আছে ফজরে শুধু ইমামের আর মহাজ্জেম হয় আর কেউ হয় না না হয় না বর্ষার দিনে শীতের দিনে ঠিক না কন শীতের দিনে কোনো মুসল্লি মসজিদে আসে না আসে নাকি হ্যাঁ তো বলে আমি বললাম জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না ওই আলেম চিৎকার দিয়া বসে ইদান ফিল আমান তাইলে আমরা এখনো নিরাপদ তোকে জিজ্ঞাস করছি এটার অর্থ কি বলে আমাদের কিতাবে লেখা আছে যেই দিন ফজরের জামাত যেই দিন ফজরের জামাত আর তোমাদের জুমার জামাত সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে আর আজ পর্যন্ত তোমরা শুধু মায়ের খাইতে থাকবে এই জন্যই আমি বলছিলাম যে বালো তো বলি কোন প্রমাণ তো নাই যদি একটা প্রমাণ দিতে পারতাম তাইলেই মনে হয় মুসলমানকে কোনোদিন পরাজয় বরণ করতে হতো না কোনোদিন বিজাতিদের হাতে নির্যাতিত হইতে হতো না কোনোদিন হতো না যদি নামাজের জন্য সারা দিত আজান হইতে দেরি ছুটে আসতে দেরি করতে এই চেহারাটা আল্লাহকে কি করে কালকে দেখাবো বলেন বিদায় চলেন আজকে এই মাহফিল থেকে ইসলামী মহাসম্মেলন থেকে যারাই আমরা এখানে আছি আর যারাই আমার কথা শুনতেছেন আসেন মনের থেকে বাবা থেকে আমি হাদিস দিয়া প্রমাণ দিব ইল্লামিয়া তুহু আমি হাদিস লম্বা আমি শর্ট দিতেছি শর্ট হাদিসের শব্দ দিতেছি হাদিসে কুচ্ছি হাদিসের শব্দ দিতেছি ইল্লামিয়া তুবু ফানা তাবিবুহুম আল্লাহ বলে তোমরা যদি ইউটারন না নিলে কোরআনও বলে লিউদিকাহুম বাদাল্লাযী আল্লাহ মিয়ার মিয়ারজুন এখন সময় চলে আসছে আমরা যদি ইউটারন না নিলাম আল্লাহর কদমে যদি না পড়লাম কুদরতি পায়ে যদি না আসলাম তাহলে আল্লাহর ওয়াদা ভঙ্গিকার ইল্লাম ইতুবু ফা নাস তাবিবুহ আমি তোমাদের অপারেশন চালাইতেই থাকব চালাইতেই থাকব চালাইতেই থাকব কেননা আল্লাহ রসুল দুটা কথা বলে গেছেন রসুল সাল্লাম দুটা কথা বলছেন যে আমার উম্মত আল্লাহ শাস্তি দুনিয়াতেই দিবে কয় জায়গায় দিবে কয় জায়গায় দুই জায়গায় দিবে দুই জায়গায় একটা দুনিয়া আর একটা কবরে দুনিয়ায় দিবে বলছে দুনিয়ায় কি দিয়া দিবে বলে অহেতুক হত্যা হবে অনার্থক হত্যা আজকে যেইরা ফিলিস্তিনে প্রতিদিন ওরা ছয় তো নামাজ পড়ে ছয় অক্ত পাঁচ অক্ত তো পড়ে আরেক অক্ত জানাজার নামাজ পড়ে ছয় অক্ত নামাজ ওরা পড়ে ডেলি জানাজার নামাজ পড়ে দু একশো লোক ডেলি মারা যায় ওখানে নাইলে এই কয়েকদিনে চল্লিশ হাজার হইলো কি করে চল্লিশ হাজার লোক হয়ে গেছে অকমপ্লিট আল্লাহ রসুল বলছে অনার্থক হত্যা আমরা যদি এখনো ইউন্টার্ন না নিলাম ঠিক না হইলাম তাহলে আল্লাহ অপারেশন চালাই যাবে